একদিন সকালে জঙ্গল খুবই শান্ত ছিল, কিন্তু হঠাৎ করেই টুনটুনি একটা কান্নার শব্দ শুনতে পায়। তাই টুনটুনি চমকে উঠে বলল, এই সময় তো জঙ্গলে কান্নার আওয়াজ শোনা যায় না। তাই টুনটুনি সেই শব্দের দিকে উড়ে গেল আর সেখানে গিয়ে দেখতে পেল একটি কবুতরের ছোট্ট ছানা মাটিতে বসে কাঁদছে। আর তা দেখে টুনটুনিও কেঁদে ফেলল। তাই সে দ্রুত তার বন্ধুদের খবর দিল। ঝিঝি পোকা, কাঠবিড়ালি আর চড়ুই এসে হাজির হল। সবাই মিলে সিদ্ধান্ত নিল ছানাটাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবে। তাই তারা ছানাটিকে নিয়ে খুঁজতে লাগল কবুতর মায়ের বাসা। জঙ্গলের উঁচু গাছের ফাঁক, ঝোপঝাড়, এমনকি নদীর ধারেও খুঁজল, কিন্তু কোথায় কবুতরের দেখা মিলল না। ঠিক তখনই এক ঝোপের আড়াল থেকে শোনা গেল অদ্ভুত শব্দ। তাই টুনটুনি সতর্ক হয়ে বলল, বন্ধুরা সাবধান, কিছু একটা নড়ছে। তাই সবাই চুপ হয়ে গেল। কিন্তু হঠাৎ তারা দেখল একটি শিয়াল মুখে করে কবুতর ছানাটিকে নিয়ে যাচ্ছে। তা দেখে টুনটুনি এক ঝটকায় ডানা মেলে ঝাঁপিয়ে পড়ল শিয়ালের ওপর, আর তার পিছু পিছু এলো সব বন্ধু। ঝিঝি পোকা কান ফাটানো শব্দ তুলল, কাঠবিড়ালি শিয়ালের লেজ কামড়ে ধরল, আর টুনটুনি ঠোকর মারল শিয়ালের চোখে। আর শিয়াল চোখে ব্যথা আর ভয় পেয়ে সে ছানাটিকে মাটিতে ফেলে দিয়ে লেজ গুটিয়ে জঙ্গলের ভেতর দৌড়ে পালিয়ে গেল। ছানাটি ভয়ে কাঁপতে থাকে, কিন্তু তখনই মিঠুরা তাকে ঘিরে দাঁড়ালো। কিছুক্ষণ পরেই কবুতর মা উড়ে এসে হাজির হলো এবং ছানাটিকে জড়িয়ে কাঁদতে লাগলো। আর সে কৃতজ্ঞতার সাথে বলল, তোমাদের মতো বন্ধু থাকলে পৃথিবী কখনো ভয়ঙ্কর হয় না। আমার ছানাকে বাঁচানোর জন্য আমি তোমাদের কাছে ঋণী। মিঠু হেসে বলল, বন্ধু মানে শুধু আনন্দে নয়, বিপদেও একসাথে থাকা। তারপর টুনটুনি বন্ধুদের সাথে আকাশে উড়ে গেল।